কিশোরগঞ্জ এগারোসিন্ধুর প্রভাতী ট্রেনের যাত্রীদের ধরে নিয়ে যাওয়ার হুমকি দেওয়ায় এক ভুয়া সেনা সদস্যকে আটক করেছে কিশোরগঞ্জ রেলওয়ে থানা পুলিশ। বিস্তারিত থাকছে আলাউদ্দিন শুভর প্রতিবেদনে। সোমবার বিশ অক্টোবর বিকালে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে প্ল্যাটফর্মে নামার পর পুলিশ জিজ্ঞাসাবাদ করলে আইডি কার্ড দেখাতে ব্যর্থ হলে পরে তাকে আটক করা হয়েছে। এ সময় তার কাছ থেকে সেনাবাহিনীর পোশাক ও বিভিন্ন প্রকারের সরঞ্জামাদি উদ্ধার করা হয়। আটককৃত মোহাম্মদ আলমগীর খাঁ নেত্রকোনা জেলার কেন্দুয়া থানার মৃত এলাহী নেওয়াজের ছেলে। ঢাকা থেকে কিশোরগঞ্জ আগত সাতশো সাঁইত্রিশ নং এগারোসিন্ধুর প্রভাতী ট্রেনটি কিশোরগঞ্জ রেলওয়ে থানা রেলওয়ে স্টেশন থেকে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে আসার পথে ট্রেনের যাত্রীরা এক বগি থেকে অন্য বগিতে যাওয়ার সময় দরজা বন্ধ থাকে দরজা খোলার জন্য ধাক্কাধাক্কি করে। এ সময় আলমগীর খাঁ ক্ষিপ্ত হয়ে দরজা খুলে কি সমস্যা প্রশ্ন করে আবার জোরপূর্বক দরজায় ধাক্কা দেয়। এতে এক যাত্রীর বাম হাতের আঙ্গুলে আঘাত পায়। এক পর্যায়ে ট্রেনের সাধারণ যাত্রীরা তাকে দরজা লাগিয়ে দেওয়ার কারণ জিজ্ঞাসা করলে তিনি নিজেকে সেনা সদস্য বলে পরিচয় দিয়ে বলেন, কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে নামার পর ক্যাম্প থেকে সেনাবাহিনী এসে যাত্রীদেরকে ধরে নিয়ে যাবে। পরবর্তীতে কিশোরগঞ্জ স্টেশনে দুই নং প্ল্যাটফর্মে নামার পর রেলওয়ে থানা পুলিশ জিজ্ঞাসাবাদ করলে আলমগীর নিজেকে সেনা সদস্য বলে পরিচয় দেয়। তার পরিচয় নিশ্চিত হওয়ার জন্য আইডি কার্ড দেখাতে বলে সে আইডি কার্ড দেখাতে ব্যর্থ হয়। কিশোরগঞ্জ রেলওয়ে থানার ওসি মোহাম্মদ বাহাউদ্দিন ফারুকী বিষয়টি নিশ্চিত করে বলেন, কিশোরগঞ্জ রেলওয়ে থানায় মামলা দায়ের করে তাকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে জেলে হাজতে পাঠানো হয়েছে।